সকালে বাসন মাজতেছিলাম, হঠাৎ ননদ চুলের মুঠি টেনে তুলে গালের থাপ্পড় দিয়ে বললেন, হারামজাদি, তোর রূপের খুব গরম না? এই রূপ দিয়ে তুই সব পুরুষের মাথা খাস। আজ তোর এই রূপেই আগে আমি নষ্ট করব। আম্মু, খুন্তিটা তাপ দিয়ে নিয়ে আসো তো, আজকে ওর সব তেজ বের করব। আমি চিৎকার করে কেঁদে উঠে বললাম, কি হয়েছে আপা? আমি কি ভুল করেছি? সারেন, আমার লাগছে। আম্মা, আমারে বাঁচান। ননদ আর ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, কেউ বাঁচাবে না তোরে, খুব শিখে গেছিস ছলাকলা। এই রূপ দেখিয়া জাদু করছিস না আমার জামাইকে, যে তোর হয়ে কথা বলে? আজকে তোর রূপতে দূর করবই, ভাইকেও ফোন দিয়ে তোর নামের নালিশ করব, দুষ্টামির কথা বলবো, তোর এই বাজে বাজে কথা, নোংরামির কথাগুলো বলবো। পিছন থেকে ননদের স্বামী বলে উঠল, ছি নাজমা ছি, তোমাকে আমি ভালো মনে করেছিলাম। মেয়েটার স্বামী দূরে থাকে, বাবা মাও নেই কাছে, একটু ভালো ব্যবহার করবা তা না, তার সাথে তোমরা এইরকম আচরণ করছো কেন? কি হয়েছে? পিছন থেকে আমার শ্বশুর বলছিল, তুমি এর ভিতরে নাক গলিও না, চুপ থাকো, কথা বলবা না, বিষয়টা আমাদের দেখতে দাও। বৌমার উপর তোমার এত দরদ উতলে ওঠে কেন? কথায় কথায় তুমি তার দেখি পাশে দাঁড়াও, কথার আগা টেনে তুমি কথা বলো। ননদের স্বামী বলল, আচ্ছা আমি আর দরদ দেখাবো না, যার দরদ তাই দেখাবে, কিন্তু আপনারাও এসব সহ্যর সীমা পার করছেন, কিন্তু ফল ভালো হবে না। আজকেই আয়ানকে ফোনে সব জানিয়ে দিব কি ব্যবহার করছেন মেয়েটার সাথে। নূর, তুমি চলে যাও রুমে, আমি বিষয়টা দেখব। তার দরকার নেই দুলাভাই, আমি সব নিজের চোখেই দেখেছি, কথা বলে উঠল পিছন থেকে। কারণ আমার ছোট শ্যালকটা চলে আসছে, ও না বলেই বাসায় চলে আসছে। দরজায় দাঁড়িয়ে এই অভিনয়গুলা মা মেয়ের সবার এই নাটকগুলা সে নিজের চোখেই দেখে ফেলেছে। ও তো দুই বছর হলো বিদেশ, কাউকে না জানিয়ে এইভাবে বাড়িতে চলে আসলি যে? আয়ানকে দেখে আমার ননদ আমার চুল ছেড়ে দেয়। আমার শাশুড়ি মা দৌড়ে আয়ানের কাছে গিয়ে বলে, এ কি বাবা, তুই কখন এলি? ভিতরে আয় নাজমা, তাড়াতাড়ি আয়, তোর ভাইকে ঘরে নিয়ে যা। এই বলে হাত ধরে টেনে ঘরে নিয়ে যেতে থাকে। আয়ান এক ঝটকায় হাত ছাড়িয়ে নিয়ে বলে, হাত ছাড়ুন আমার, আমার কে স্পর্শ করবেন না আপনারা, গা ঘিন ঘিন করছে। অনেক ভরসা করে আমি আপনাদের কাছে আমার নূরকে রেখে গিয়েছিলাম, আপনারা এইরকম করবেন আমি কল্পনাও করতে পারিনি। কিন্তু আপনি সেই ভরসার জায়গা কি করলেন? আমার ভরসার জায়গা তো মা আপনি আর বুবু তুমিই ছিলাম। তোমরা আমার বউয়ের সাথে এটা করতে পারলা? কি হাল করেছো ওর? দিনের পর দিন আমি ওর সাথে কথা বলার জন্য চাইতাম, আপনি নানান বাহানায় ফোন দিতেন না। অনেক দিন থেকে অনেকেই কাছেই শুনতেছিলাম আপনারা আমার নূরের সাথে এইরকম করেন। আশেপাশের মানুষ আমাকে বলে, কিন্তু নূর কখনোই বলে না, কারণ আপনারা তো ওকে ফোনই দেন না, ওর সঙ্গে কথাই বলতে দেন না। কিন্তু আমি বিশ্বাস করিনি। ভাগ্যিস সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি বাড়িতে আসছি, নয়তো বা আমি কখনো এই নোংরামি চেহারাটা আপনাদের দেখতাম না। এক মুহূর্তেই সব কিছু এলোমেলো হয়ে গেল, সবাই আর মুখোশ খুলে গেল। ছুটির কয়েকদিন দেশে কাটিয়ে তোমাদের নিয়ে একেবারে বিদেশ চলে যাব এই ভেবে এসেছিলাম। আয়ান নূরের কাছে গেল। নূর, আমাকে ক্ষমা করে দাও, আমি সত্যি বুঝতে পারি নাই আমার পরিবার তোমাকে এতটা কষ্ট দিবে। আমি তো তোমাকে কথা দিয়েছিলাম আমি তোমাকে সবসময় ভালো রাখবো, এক মুহূর্ত এই বাড়িতে আর থাকবো না, চলো আমার সঙ্গে, আমি তোমাকে নিয়ে আলাদা থাকবো।